এটা কি বলো তো তোমরা? এটা হচ্ছে ছাল কুমড়ো, আর এটা হচ্ছে 6 কেজি ওজনের চাল কুমড়ো। আর এই চাল কুমড়ো দিয়ে আমি বানাবো, আমি এই প্রথমবারই দেবো। আমরা কিভাবে বড়ি দেই সেটা তোমাদের সাথে শেয়ার করব। হয়তো অনেকেই আলাদাভাবেও দিতে পারে, কিন্তু আমরা কিভাবে দিই তোমাদের সাথে শেয়ার করব। আর দিদিমা আর আমি দুজন মিশে দেবো। তো আজকে আমি কিছুটা গুছিয়ে রেখে দেবো, বড়িটা কালকে দেবো। তো চলো বড়ির জন্য কী কী উপকরণ এনেছি এ দেখো। এটা হচ্ছে চাল কুমড়ো, আর এনেছি বিউলির ডাল। বিউলির ডাল আর চাল কুমড়ো দিয়ে বড়িটা তৈরি করব, আর একটু কিছু দেবো না। তো 6 কেজি কুমড়োতে আমরা 5 কেজি ডাল দেবো, বিউলির ডাল। তো এখন আমি ফার্স্টে ডালটা ভিজিয়ে দেবো। তো এখন এটাকে ভিজিয়ে রেখে দেবো, আর রাত সারা এভাবে রেখে দেবো যাতে এই ডালটা ভালোভাবে ফুলে যায়। আর ডালটা কালকে যেয়ে বাটবো সকালে। তো চলো ডালটা প্রথমে ভিজিয়ে দিই। এটা ডালটাকে ভিজিয়ে দিয়েছি, এখন এটাকে সাইড করে রেখে দেবো। এখন চাল কুমড়োটা কাটবো। যাচ্ছি। কুমড়োটা এখন কাটবো, আর এর যে বিচিগুলো আছে সব ফেলে দেবো, একটা বিচি রাখবো না। দিয়ে এটাকে কেখে আমরা সারা রাত জল ঝরার জন্য রেখে দেবো কাপড়ে বেঁধে, কারণ জল থাকলে তো বড়ি হবে না, সেই জন্য সারা রাত বেঁধে রেখে দেবো যাতে জলটা ভালোভাবে সরে যায়। এই দেখো আমাদের সব কাটা কমপ্লিট। আর এই যে কুমড়োর বিচিগুলো আছে এসব বের করে দেবো, কারণ এইসব থাকলে নাকি বড়ি হয় না ভালো। দিয়ে আমরা শর্টকাটের কাজ করব, গ্রাইন্ডিং করব, করে তারপরে জল শোটাবো। আর একটু এই দেখো কুমড়োটাকে আমরা গ্রাইন্ডিং করে নেব। এটা হচ্ছে শর্টকাট কাজ, তাড়াতাড়ি হয়ে যাবে।
দেখো এইভাবে সারা রাত রেখে দেবো, তাহলে জলটা পুরো ঝরে যাবে। এই দেখো রাস্তাটা ভিজিয়ে রেখেছিলাম, ডালটা কতটা ফুলে গেছে। এটাকে ভালোভাবে ধুয়ে জল সরিয়ে নিচ্ছি, দিয়ে এখন গ্রাইন্ডিং করব। এখন গ্রাইন্ডিং করব, জল ভালো করে ঝরিয়ে নিচ্ছি অল্প।